আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি সত্য কথা শেয়ার করব যা আপনার হৃদয়ের গভীরে আলো জ্বালাবে ইনশাআল্লাহ। আপনার জীবন যতই অন্ধকারে ঢেকে যাক না কেন, যতই কঠিন সময় আসুক না কেন, মনে রাখবেন আল্লাহর রহমত কখনো ফুরায় না। আপনি হয়তো কাঁদছেন, হয়তো একা লড়াই করছেন, হয়তো মনে হচ্ছে সব শেষ। কিন্তু না, সব শেষ হয়নি, বরং আপনার কঠিন পরিস্থিতির মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর এক বিশাল মিরাকল। এক, কষ্ট কখনো চিরস্থায়ী নয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এই দুনিয়া সুখ দুঃখের এক অদ্ভুত মিশ্রণ। এখানে কেহ চিরকাল হাসতে থাকে না, আবার কেহ চিরকাল কাঁদতেও থাকে না। প্রতিটি রাত যেমন শেষ হয়, প্রতিটি ঝড় যেমন থেমে যায়, প্রতিটি অশ্রু যেমন একসময় শুকিয়ে যায়, তেমনি আমাদের জীবনের কষ্ট চিরস্থায়ী নয়। আপনি হয়তো আজ ভেঙে পড়েছেন, বুকের ভেতর অশ্রুর ঢেউ থামছে না, মনে হচ্ছে অন্ধকার আপনাকে গ্রাস করে ফেলছে। কিন্তু না, সব শেষ হয়নি, বরং আপনার কঠিন পরিস্থিতির মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর এক বিশাল মিরাকল। আল্লাহ কুরআনে বারবার আমাদের এই আশা দিয়েছেন। তিনি বলেন, নিশ্চয় কষ্টের সাথে সহজই রয়েছে। সূরা ইনশিরাহ ছয়। এটা শুধু কোনো সান্ত্বনার বাণী নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক দৃঢ় প্রতিশ্রুতি। মানে হল, কষ্টের ভেতরেই সহজই লুকিয়ে আছে। আপনার অশ্রুর ভেতরেই রয়েছে আনন্দের বীজ, আপনার দুঃখের ভেতরেই রয়েছে শান্তির দরজা। আজ যদি আপনি কাঁদেন, হতাশায় ভেঙে পড়েন, মনে রাখবেন আপনার অশ্রু আল্লাহর কাছে গিয়ে পৌঁছায়। তিনি প্রতিটি অশ্রুর হিসাব রাখেন, প্রতিটি দীর্ঘশ্বাসের খবর রাখেন। আপনি যখন অন্ধকারে একা কাঁদেন, তখনও আল্লাহ আপনাকে দেখছেন, আর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, এই কষ্টের পরে তিনি আপনাকে এমন হাসি উপহার দেবেন যা আপনার সব কান্নাকে ভুলিয়ে দেবে। ভাই ও বোনেরা, কোনো দুঃখই স্থায়ী নয়। আজ আপনার দিন কঠিন, কিন্তু আগামীকাল ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। তাই ধৈর্য ধরুন, আশা রাখুন, কারণ আপনার জীবনে কষ্ট কখনোই চিরদিনের জন্য নয়, বরং এটি হল আগামী সুখের এক প্রস্তুতি। দুই, আপনার দোয়া কখনো বৃথা যায় না। প্রিয় ভাই ও বোনেরা, একটি বিষয় গভীরভাবে মনে রাখবেন, আল্লাহর দরবারে আপনার কোনো দোয়াই বৃথা যায় না। আপনি যতবার হাত তুলেছেন, যতবার আল্লাহকে ডেকেছেন, যতবার অশ্রু ঝরিয়েছেন, সবকিছুই তার কাছে সংরক্ষিত আছে।
আমরা অনেক সময় তাড়াহুড়ো করি, ভাবি আমি তো এতদিন ধরে দোয়া করছি, তবুও কেন কোনো পরিবর্তন আসছে না? কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি সবকিছু করেন সঠিক সময়ে। মনে রাখুন, দোয়ার তিনটি উত্তর হতে পারে। কখনো আল্লাহ আপনার দোয়াই কবুল করেন, যেমনটি আপনি চেয়েছেন। কখনো তিনি আপনার জন্য আরও উত্তম কিছু সংরক্ষণ করেন, কারণ আপনার চাওয়া হয়তো আপনার ক্ষতির কারণ হতে পারত। আর কখনো তিনি সেই দোয়ার প্রতিদান আখিরাতে দেন, যেখানে প্রতিটি প্রতিদান অসীমভাবে গুণিত হয়ে আপনাকে দেয়া হবে। আজ হয়তো আপনি কেঁদে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার কষ্ট দূর করুন, মনে হচ্ছে উত্তর আসছে না। কিন্তু আসলে আপনি জানেন না, আপনার দোয়া হয়তো আপনার জীবনের কোনো বড় বিপদ ঠেকিয়ে দিয়েছে, হয়তো কোনো অদৃশ্য সর্বনাশ আল্লাহ আপনার দোয়ার বরকতে সরিয়ে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তাহলে আপনার প্রতিটি দোয়া আসলে আল্লাহর সাথে আপনার সংলাপ, তার সাথে আপনার হৃদয়ের যোগসূত্র। কাঁদা মানে দুর্বলতা নয়, বরং এটাই মুমিনের সবচেয়ে বড় শক্তি, যখন সে আল্লাহর সামনে নিজেকে ভেঙে দেয়। আপনার দোয়া কখনো ফাঁকা যায় না। আল্লাহ শোনেন, তিনি দেখেন, তিনি জানেন। শুধু তিনি অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের জন্য, যাতে তার রহমত আপনার জীবনে এমনভাবে প্রকাশ পায় যা আপনাকে বিস্মিত করে দেবে। ভাই ও বোনেরা, তাই আশা হারাবেন না। আপনি যতবার দোয়া করবেন, ততবার আপনার দোয়ার পাহাড় উঁচু হবে, আর একদিন সেই দোয়া আকাশ থেকে নামবে আপনার জীবনের আশীর্বাদ হয়ে।
তিন, পরীক্ষা আল্লাহর ভালোবাসার নিদর্শন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে যখন কষ্ট আসে, আমরা অনেক সময় ভাবি, আল্লাহ কেন আমাকে এতটা কষ্ট দিচ্ছেন? আমি কি এত অপরাধ করেছি? কিন্তু সত্যটা হল, প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা সবসময় শাস্তি নয়। অনেক সময় এগুলো হয় ভালোবাসার নিদর্শন। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। তিরমিজি। একটু ভেবে দেখুন, যখন একজন শিক্ষক তার মেধাবী ছাত্রকে আলাদা করে পরীক্ষা নেন, সেটা কি তাকে অপমান করার জন্য? না, বরং তাকে উন্নত করার জন্য। ঠিক একইভাবে আল্লাহ তার বান্দাকে পরীক্ষা দেন, যাতে সে আরও শক্তিশালী হয়, আরও খাঁটি হয়, আরও ইমানদার হয়। আপনি হয়তো জীবনে ভেঙে পড়েছেন, রিজিকের অভাব, সম্পর্কের ভাঙন, দুশ্চিন্তার পাহাড় কিংবা হঠাৎ ঘটে যাওয়া বিপর্যয়। কিন্তু এটাই প্রমাণ করে যে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি চান আপনি তার দিকে আরও বেশি ফিরে আসুন। তিনি চান আপনার হৃদয় যেন শুধু তার উপরই নির্ভর করে।
একজন সোনা ব্যবসায়ী যেমন সোনাকে আগুনে পোড়ান যাতে অশুদ্ধি দূর হয়ে খাঁটি সোনা বের হয়, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার আগুনে ফেলেন যাতে তাদের ঈমান আরও পবিত্র হয়। ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে পরীক্ষা আসে তাহলে দুশ্চিন্তা করবেন না। এটা আপনার প্রতি আল্লাহর ভালোবাসার চিহ্ন হতে পারে। কারণ আল্লাহ যদি আপনাকে ভুলে যেতেন তবে হয়তো তিনি আপনাকে একেবারে মুক্ত ছেড়ে দিতেন, আপনার প্রতি কোনো নজর দিতেন না। কিন্তু তিনি আপনাকে তার কাছে টেনে নিতে চান, আপনার হৃদয়কে তার সাথে আরও দৃঢ়ভাবে বাঁধতে চান। তাই আজ যদি আপনি দুঃখে থাকেন, পরীক্ষা সহ্য করছেন, তাহলে মনে রাখুন, এই পরীক্ষা হয়তো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়ার চাবি। এই কষ্টই আপনার জন্য আল্লাহর রহমতের পথপ্রদর্শক। চার, আপনার ধৈর্যই আপনার মুক্তি। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য এটাই হলো একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় অস্ত্র। জীবন কখনো সহজ নয়। এখানে প্রতিটি মানুষকে কোনো না কোনোভাবে পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। কখনো হারানোর বেদনা, কখনো অভাবের কষ্ট, কখনো প্রিয়জনের দূরত্ব, আবার কখনো দুশ্চিন্তার অন্ধকার। কিন্তু এসব কিছুর ভেতর দিয়ে যে মানুষ ধৈর্য ধরে থাকে, আল্লাহ তার জন্য অশেষ পুরস্কার রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। একটু ভেবে দেখুন, যদি আল্লাহ বলেন তিনি কারো সাথে আছেন, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? দুনিয়ার কোনো ক্ষমতাবান, কোনো ধনী, কোনো শাসক যদি আপনার সাথে থাকে, তবুও তারা সীমাবদ্ধ। কিন্তু যখন আল্লাহ নিজেই বলেন তিনি ধৈর্যশীলদের সাথে আছেন, তাহলে আপনার আর কি ভয়ের কারণ থাকতে পারে? ধৈর্য মানে শুধু চুপচাপ কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে হল কষ্টের মধ্যেও আশা হারাবেন না, আল্লাহর প্রতি ভরসা হারাবেন না। ধৈর্য মানে হল অন্ধকার রাতের মাঝেও এই বিশ্বাস রাখা যে আগামীকাল সূর্য উঠবেই। ধৈর্য মানে হল আপনার কান্না ও দীর্ঘশ্বাস আল্লাহর কাছে সঁপে দিয়ে শান্ত হৃদয়ে অপেক্ষা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য একটি আলো। মুসলিম। যখন আপনার চারপাশ অন্ধকার হয়ে যায়, ধৈর্যই আপনার জন্য আলো হয়ে জ্বলে ওঠে, আর সেই আলো আপনাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। প্রিয়জনেরা, কখনো কখনো মনে হয় ধৈর্য রাখা খুব কঠিন, বিশেষ করে তখন যখন বারবার আশা ভেঙে যায়। কিন্তু জানুন, ধৈর্য ছাড়া মুক্তি নেই। ধৈর্যই হল সেই চাবি যা আল্লাহর রহমতের দরজা খুলে নেয়। তাই যদি আজ আপনি দুঃখে থাকেন, হতাশার অন্ধকারে বসে থাকেন, তবে মনে রাখুন, আপনার ধৈর্যই হবে আপনার মুক্তির পথ। ধৈর্যের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে লেখা হচ্ছে, আর একদিন তিনি সেই ধৈর্যের বিনিময়ে আপনাকে এমন সুখ দেবেন যা আপনার সব কষ্টকে অর্থপূর্ণ করে তুলবে।
পাঁচ, আল্লাহর রহমত অগণিত।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা ভাবি, আমার সমস্যার সমাধান আর নেই, সব পথ বন্ধ হয়ে গেছে, কেউ আমাকে সাহায্য করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, মানুষের দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তার রহমত সীমাহীন, তার করুণা অসীম, আর তার দয়া আমাদের কল্পনারও বাইরে। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করেছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। ভেবে দেখুন, এই আসমান, জমিন, কোটি কোটি প্রাণী, সমস্ত সৃষ্টির উপরে ছেয়ে আছে আল্লাহর রহমত। তাহলে আপনার ক্ষুদ্র সমস্যাটা কি আল্লাহর জন্য কোনো কঠিন কিছু? কখনো না। আজ হয়তো আপনি ঋণে জর্জরিত, হয়তো জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, হয়তো একাকিত্বে কাঁদছেন, কিন্তু আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। আপনি যখন কোনো সমাধান দেখতে পাচ্ছেন না, তখনও আল্লাহ আপনার জন্য অদৃশ্য পথে সমাধান লিখে দিচ্ছেন। কখনো তিনি আপনার জীবনে এমন মানুষ পাঠিয়ে দেন যারা আপনার কষ্টের সময় আপনাকে শক্তি দেয়। কখনো তিনি এমন দরজা খুলে দেন যা আপনি ভাবতেই পারেন না। আর কখনো তিনি এমনভাবে আপনার রিজিক পৌঁছে দেন যেন আকাশ থেকে আপনার জন্য বিশেষ রহমত নেমে আসে। ভাই ও বোনেরা, আমাদের সমস্যা হল আমরা আল্লাহর রহমতকে সীমিত করে দেখি। আমরা মনে করি আমাদের চাওয়া যদি এখনই পূরণ না হয় তবে হয়তো আল্লাহ আমাদের শুনছেন না। কিন্তু সত্য হল, আল্লাহ সব সময় শুনছেন, সব সময় পরিকল্পনা করছেন। শুধু তিনি জানেন কোন সময় আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দয়া তার ক্রোধের উপর প্রবল। বুখারী, মুসলিম। মানে হল, আল্লাহ তার বান্দাদের প্রতি এতটাই দয়ালু যে তার রহমত সবসময় তার ক্রোধকে ছাপিয়ে যায়। আপনি যত ভুলই করুন না কেন, যদি তাওবা করেন, যদি ফিরে আসেন, তবে তার রহমত আপনাকে ঘিরে ফেলবে। তাই প্রিয়জনেরা, আপনার সমস্যাকে বড় করে দেখবেন না, বরং আল্লাহর রহমতকে বড় করে দেখুন। কেননা তার রহমত অগণিত, তার কাছে কিছুই অসম্ভব নয়। আজ আপনার দুনিয়া অন্ধকার মনে হলেও কাল হয়তো তার রহমত আপনার জীবন আলোকিত করে দেবে। ছয়, অতীতের অলৌকিক ঘটনাগুলো মনে করুন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো যখন কষ্ট আমাদের বুকের ভেতর পাহাড়ের মতো চাপ দেয়, তখন আমরা ভুলে যাই যে আল্লাহ অতীতে তার প্রিয় বান্দাদের জন্য কেমন অলৌকিক সাহায্য পাঠিয়েছেন। কুরআন আমাদের সেই গল্পগুলো মনে করিয়ে দেয়, যেন আমরা হতাশ না হই, বরং আশার আলো খুঁজে পাই।
ভেবে দেখুন হজরত ইউনুস আলাইহিসসালামের কথা। তিনি সমুদ্রের গভীরে বিশাল মাছের পেটের ভেতর বন্দী ছিলেন, চারদিক অন্ধকার, কোনো আশার আলো নেই। মানুষ হলে বলতো এখান থেকে বাঁচা অসম্ভব। কিন্তু ইউনুস আলাইহিসসালাম সেই অন্ধকারের মধ্যেই আল্লাহকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া সাতাশি। এবং আল্লাহ তার সেই দোয়া কবুল করলেন, তিনি তাকে অলৌকিকভাবে মুক্ত করলেন। আবার দেখুন হজরত মুসা আলাইহিসসালামের কাহিনী। তার সামনে ছিল উত্তাল সমুদ্র আর পেছনে ফেরাউনের সেনাবাহিনী। মানুষের চোখে কোনো পথ নেই, কিন্তু আল্লাহ তখনই এমন এক মিরাকেল দেখালেন যা আজও পৃথিবীকে বিস্মিত করে। তিনি সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিলেন, মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের জন্য নিরাপদ পথ বানিয়ে দিলেন। আরও দেখুন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল যেন তিনি আগুনে পুড়ে ছাই হয়ে যান, কিন্তু আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি হয়ে যাও শীতল ও নিরাপদ ইব্রাহিমের জন্য। সূরা আম্বিয়া ঊনসত্তর। ফলাফল কি হল? আগুন তার কোনো ক্ষতি করতে পারল না, বরং সে আগুনই হয়ে গেল তার জন্য আরামদায়ক বাগান। ভাই ও বোনেরা, এই ঘটনাগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শক্তি ও আশা। এগুলো প্রমাণ করে আপনার পরিস্থিতি যত কঠিনই হোক, আল্লাহর জন্য কোনো কিছুই কঠিন নয়। আজ যদি আপনি জীবনে আটকা পড়েন, যদি আপনার সামনে সমুদ্রের মতো সমস্যা আর পেছনে শত্রুর মতো বিপদ থাকে, যদি আপনার চারপাশ অন্ধকার হয়ে যায়, তাহলে মনে রাখুন, অতীতের সেই অলৌকিক ঘটনাগুলো আজও আমাদের জন্য শিক্ষা। যে আল্লাহ ইউনুস আলাইহিসসালামকে অন্ধকার থেকে মুক্ত করেছেন, মূসা আলাইহিসসালামকে সমুদ্র থেকে পার করেছেন, ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে রক্ষা করেছেন, তিনি কি আপনার সমস্যাকে সমাধান করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। তাই আশা হারাবেন না। আপনি যে কষ্টে আছেন সেটাই হয়তো আপনার জীবনের জন্য এক নতুন মিরাকেলের সূচনা। সাত, নীরবতার আড়ালে আল্লাহর পরিকল্পনা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই এমন সময় হতাশ হয়ে পড়ি যখন আমাদের দোয়া তাৎক্ষণিকভাবে পূরণ হয় না। আমরা ভাবি, কেন আল্লাহ উত্তর দিচ্ছেন না, কেন তিনি নীরব, কেন আমার জীবন পরিবর্তন পাচ্ছে না? কিন্তু এই নীরবতা কোনোভাবেই আল্লাহর অবহেলা নয়, বরং এটি তার রহমতের সবচেয়ে গভীর আড়াল, যা আমাদের বোঝার সীমার বাইরে। ভাবুন, একজন মা তার সন্তানকে অনেক সময় কান্না করে কিছু চাইতে দেখে, সেই সময় মা সঙ্গে সঙ্গে দেয় না। কেন? কারণ তিনি জানেন সন্তানকে যা দেওয়া ঠিক মনে হচ্ছে তার সময় এখন নয়। মা জানেন কিছু অপেক্ষা করলে তার শিশুর জন্য আরও ভালো ফল দেবে।
ঠিক তেমনিভাবে আল্লাহ যখন নীরব থাকেন, তখন তিনি আমাদের কষ্টের প্রতিটি মুহূর্তকে গণনা করছেন, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশ্বাস, এই সমস্তই আমাদের জন্য এক ধরনের অদৃশ্য সঞ্চয় হয়ে জমা হচ্ছে। আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে না, আবার কখনো দেরিও করে না। তিনি ঠিক সেই মুহূর্তে আমাদের জন্য দরজা খুলে দেন যখন আমাদের হৃদয় সেই নিয়ামতের কদর করার মতো হয়ে ওঠে। এই নীরবতা কখনো হতাশার কারণ নয়, বরং এক ধরনের আড়াল করা প্রস্তুতি। আমরা যখন আমাদের চোখে কোনো সমাধান দেখতে পাই না, যখন আমাদের চারপাশ অন্ধকার মনে হয়, তখনও আসমানের ওপারে আল্লাহ আমাদের জন্য এমন কিছু সৃষ্টি করছেন যা একদিন আমাদের জীবনের জন্য এক বড় আশীর্বাদে পরিণত হবে। ভাই ও বোনেরা, ভাবুন নবী মুসা আলাইহিস সালামের ঘটনাটি। তার সামনে লোহিত সমুদ্র আর পিছনে ফেরাউনের বিশাল বাহিনী। মানুষের চোখে তখন কোনো পথ নেই, কোনো আশা নেই, কিন্তু আল্লাহ তখন নীরব ছিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। ঠিক সেই সময় আল্লাহ সাগরকে দ্বিখণ্ডিত করে একটি নিরাপদ পথ তৈরি করলেন। আমাদের জীবনে অনেক সময় একই রকম, আমরা আল্লাহর নীরবতা দেখি, কিন্তু জানি না তার অদৃশ্য পরিকল্পনা আমাদের জন্য কি কি মিরাকেল তৈরি করছে। এই পরিকল্পনা আমাদের চোখে বিস্ময়, হৃদয়ে শান্তি এবং জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। প্রিয় ভাই ও বোনেরা, তাই যখন জীবন আপনাকে হতাশার দিকে ঠেলে দেয়, মনে রাখবেন, নীরবতা মানে শেষ নয়। এটি মানে হল আল্লাহ আপনার জন্য এমন কিছু পরিকল্পনা করছেন যা আপনার কল্পনার বাইরে। আপনার দোয়া, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস সবই সেই পরিকল্পনার অংশ। শুধু অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরুন। ইনশাল্লাহ একদিন আপনি দেখবেন আল্লাহর নীরবতা আপনার জন্য এমন এক মিরাকেল নিয়ে এসেছে যা আপনার জীবন চিরদিনের জন্য পরিবর্তন করে দেবে। আট, বিশ্বাস ও ধৈর্যের ফল। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য আর বিশ্বাস এই দুইটি জিনিসই মুমিনের জীবনের সবচেয়ে শক্তিশালী সম্পদ। দুনিয়ার ঝড় যতই প্রবল হোক, যদি আপনার অন্তরে বিশ্বাস অটুট থাকে এবং হৃদয়ে ধৈর্যের আলো জ্বলে থাকে, তবে আল্লাহর সাহায্য এক মুহূর্তও দেরি করবে না। আল্লাহ কোরআনে বারবার প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথেই আল্লাহ আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। কিন্তু আমরা অনেক সময় ধৈর্যের সৌন্দর্য বুঝতে পারি না। আমরা চাই সবকিছু এখনই ঘটুক, এখনই সমাধান আসুক, অথচ ধৈর্যই হল সেই দরজা যার চাবি হাতে নিলেই আমরা আল্লাহর অলৌকিক পরিকল্পনার সাক্ষী হতে পারি। ধৈর্য আসলে এক ধরনের ইবাদত যা আল্লাহর সবচেয়ে প্রিয়।
যখন আপনি সবকিছু হারিয়েও বলেন, আলহামদুলিল্লাহ, আমার রব আছেন, তখন সেই ধৈর্য আপনার আসমানের দরজা খুলে দেয়। দেখুন, ইয়াকুব আলাইহিসসালাম তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে কত বছর কেঁদেছিলেন, কিন্তু তিনি কখনও আশা হারাননি। তিনি বলেছিলেন, সুন্দর ধৈর্যই আমার একমাত্র ভরসা। সূরা ইউসুফ আঠারো। শেষ পর্যন্ত আল্লাহ সেই ধৈর্যের পুরস্কার দিলেন। ইউসুফ আলাইহিসসালাম কেবল ফেরতই আসলেন না, বরং মিশরের মন্ত্রী হলেন আর পুরো পরিবারকে সম্মানের সাথে পুনরায় মিলিয়ে দিলেন। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্যের ফল কখনো তৎক্ষণাৎ আসে না, কিন্তু যখন আসে তখন তা দ্বিগুণ, তিনগুণ, এমনকি তারও বেশি হয়ে ফিরে আসে। আপনি হয়তো আজ কাঁদছেন, হয়তো আপনার হৃদয় ভেঙে গেছে, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহর কাছে আপনার প্রতিটি অশ্রু নষ্ট হচ্ছে না। প্রতিটি অশ্রুই তার কাছে সংরক্ষিত। বিশ্বাস মানে হল অদেখার উপর ভরসা করা। আল্লাহকে আমরা চোখে দেখি না, কিন্তু তার ক্ষমতা, তার পরিকল্পনা, তার রহমত আমাদের জীবনের প্রতিটি শ্বাসে প্রবাহিত। তাই বিশ্বাস ও ধৈর্য হল সেই সেতু যা আমাদের হতাশার অন্ধকার থেকে আশার আলোয় নিয়ে যায়। আজ আপনি যদি শুধু ধৈর্য ধরে থাকেন, যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে যান, তবে শিগগিরই আপনি দেখবেন যা হারিয়েছেন তা আরও বড় হয়ে ফেরত এসেছে। যে দুঃখে আজ বুক ভেঙে যাচ্ছে, সেই দুঃখই একদিন আনন্দের কারণ হয়ে দাঁড়াবে। আর তখন আপনি আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ে বলবেন, আল্লাহ, আপনার পরিকল্পনা আমার কল্পনার চেয়েও সুন্দর ছিল। নয়, আশার আলো সামনে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো আজ হতাশ, হয়তো কষ্টে ভেঙে পড়েছেন, কিন্তু মনে রাখবেন, আশার আলো সবসময় আপনার সামনে অপেক্ষা করছে। আল্লাহর রহমত এমন এক শক্তি যা সব অন্ধকারকে আলোকিত করতে পারে। আপনি যা আজ হারিয়েছেন তা আল্লাহ আগামী দিনে দ্বিগুণ, এমনকি ত্রিগুণ করে ফিরিয়ে দিতে পারেন। কেউ বলতে পারে, আমি একা, কেউ আমার পাশে নেই, কিন্তু মনে রাখবেন, আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি দীর্ঘশ্বাস সবই তার নজরে আছে। কখনো মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন। তিনি নীরব থাকলেও সেই নীরবতার ভেতরেই চলছে আপনার জন্য সবচেয়ে সুন্দর পরিকল্পনা। আপনি যদি আজ হতাশ হয়ে হাল ছাড়েন, তবে মিস করবেন সেই মিরাকেল যা আল্লাহ আপনার জীবনের জন্য অপেক্ষা করছেন। মনে রাখবেন, প্রতিটি কঠিন সময়ের শেষে আসে সহজই, প্রতিটি অশ্রুর পরে আসে হাসি, প্রতিটি ধৈর্যের পরে আসে মুক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার হৃদয় ভেঙে যায়, মনে রাখুন, আল্লাহর হাত আপনার ওপর সর্বদা আছে। তিনি আপনার জন্য এমন রাস্তা খুলবেন যা আপনার কল্পনারও বাইরে। আজ আপনি শুধু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখুন, কারণ একদিন আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটি দুঃখই আল্লাহর নিকট থেকে আসা আশীর্বাদে রূপান্তরিত হয়েছে।
অতএব আশা হারাবেন না। যে কোনো সমস্যার শেষের পর আল্লাহর রহমত এবং মিরাকাল এসে পৌঁছায়। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং মনে রাখুন, আল্লাহ সর্বদা আপনার সঙ্গে আছেন। হে আল্লাহ, আমাদের কষ্টকে সহজ করে দিন। আমাদের হৃদয়কে ধৈর্য এবং বিশ্বাস দিয়ে পূর্ণ করুন। আমাদের জন্য এমন মিরাকেল পাঠান যা আমাদের জীবন আলোকিত করবে। আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের শক্তি দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনাকে প্রেরণা দিয়েছে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর সবসময় মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার পাশে নেই, এই বিশ্বাস হারাবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, যাতে আরও ইসলামী মোটিভেশনাল ভিডিও আপনার কাছে পৌঁছায়। আমিন।